Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। মানে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা একটুখানি স্পেশাল। কী কারণে আজকের ডেটা স্পেশাল সবটাই শেয়ার করবো। তার আগে আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করো আর তাড়াতাড়ি বলো, আর আমি বেরোই।
প্রত্যেকটা ভিডিওতে তোমাদের এই একঘেয়েমে জিনিস যদি ভালো না লাগে, তোমরা কিন্তু প্রথমেই ভিডিওর ফার্স্টে জানাচ্ছি ভিডিও দেখো না। কারণ আমার ডেলি লাইফে আমি কিভাবে কাটাই আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে বড় বড় করে ডেলি ব্লগ চ্যানেল, মানে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগে ডেলি ব্লগ বেসে কী করছি সেটাই শেয়ার করছি। এবার দেখো ডেলি ডেলি যদি ঘুরতে বেরোই তাহলে তো সেটাই শেয়ার করবো, তাই না? ডেলি ডেলি যদি খেতে বেরোই তাহলে আমি অবশ্যই সেটাই শেয়ার করব। ডেলি যেটা করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার ফ্যামিলির একটা পার্ট হিসাবে আমি তোমাদের দেখি। তো এখানটায় সবার যে ভালো লাগবে আমার ভিডিও সেরকম কিন্তু না, কারণ পৃথিবীতে কিন্তু সবাই সমান না, এক একটা মানুষ এক এক রকম। তাই এক একটা মানুষের চিন্তাভাবনা, তাদের নলেজ সেগুলো কিন্তু আলাদা। কারণ সবাই যদি এক ছাঁচে মাপা যায়, সবাই যদি সমান হয় তাহলে তো পৃথিবী উল্টে যেত, কিন্তু সেটা তো সম্ভব না, তাই না? তো এই কারণেই এক একটা মানুষ আমরা এক এক রকম, তাই তাদের চিন্তাভাবনাও এরকমভাবেই যাবে, এটাই স্বাভাবিক। তো সেইটা ভেবে খারাপ খারাপ কমেন্ট করে তোমাদের যে কি মানে কি আসে যাবে সেটাই আমি বুঝি না। তো তোমরা তোমাদের মতন কমেন্ট করে যাও, ভালো কমেন্ট করো খারাপ কমেন্ট করো, দুটোই আমার কাছে অনেকটা অনেকটা ভালোবাসা। কারণ হচ্ছে তোমরা তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে কমেন্ট করছো, এটা শুনেও আমি শান্তি। যাই হোক, সেই সব কথা বাদ দাও। আজকে আমি চলে এসেছিলাম বৈরাগীর ভেরিতে। হ্যাঁ, এই ভর দুপুরবেলা কেন যাচ্ছি বৈরাগীর ভেরিতে সেটা আমি জানাবো, অবশ্যই জানাবো। বেশি দেরি মানে তাড়াহুড়ো করো না, একটু ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে কেন যাচ্ছি। আর এই দিকের এই যে যে রাস্তা, এই বিখ্যাত ভাইরাল রাস্তা দিয়ে যে গাড়ি চালিয়ে যেতে এতটা মজা লাগে কি বলবো, মানে খুব সুন্দর রাস্তাই, এত সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে মনে হয় দাঁত পা হাত সব ভেঙেই যাবে। আর এই যে রয়্যাল ক্লাব, রয়্যাল ক্লাবটা হয়তো অনেকেই চেনো। তো এই ক্লাবের পাশ থেকেই এই একটাই রোড ভেরিতে যাওয়ার, তো এই রোডটা দিয়েই যাতায়াত করা হয় আর কি বেশিরভাগ। তো এখান থেকেই যাচ্ছিলাম। আর এই সাইডটা তো মাটি আবার দেওয়া আর কি, মানে মাটির রাস্তা আর কি। কিন্তু এই যে ভেরির ঢোকার এই গেটের এই জায়গাটা যে আমার এতটা ভালো লাগে কি বলবো, মানে চারিপাশের সৌন্দর্যটা কেন জানি বেশি বেশি করে ফুটে ওঠে। তোমাদের কি এই জায়গাটায় লাস্ট মনে হয় পিকনিকে আমি একবার এসেছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আবারও চলে আসলাম। আর এটা কিন্তু একদম আমার বাড়ির কাছে, মানে বেশি দূর না, বাড়ির থেকে দশ মিনিটও লাগে না, তার আগেই পৌঁছে যাওয়া যায়। তো বেশিরভাগ শ্যুট বা কোনো কাজবাজ থাকলে অফুরান্ত, মানে আমার কাছে যেহেতু অফুরান্ত সময়, আমি কোনো কাজ বাজ করি না, সারাদিন বসেই থাকি। তো সারাটা দিন যেহেতু বসে থাকি, কোনো কাজ বাজ থাকে না, তো এই কারণে আমি একটু চলে এলাম। আর এদিকে দেখো আমি শাড়ি পরে এসেছি যেহেতু, তো একটুখানি তো সুন্দর করে ফটোশ্যুট টুটও করবো, এটাই স্বাভাবিক। আর এখানে না একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে, মানে ভিতরে গাড়ি টাড়ি নিয়ে যেতে দেয় না, এই অবধি গাড়ি নেওয়া যায়, তার জন্য হচ্ছে এখানটায় আর এইভাবে আটকে দেওয়া হয়। আর এদিকে তো আমি শাড়ি পরে টুকটুক করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি। চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, অনেকটা গ্লসি আর অনেকটা সুন্দরই ছিল। আর চারিদিকটা কেমন ঝকমকো ঝকমকো করছিল, তাই না? আর আমার শাড়িটা কিন্তু বাংলাদেশ থেকে আমি নিয়ে এসেছিলাম। এখানে যদি এই শাড়িগুলো অ্যাভেলেবেল এখন, কিন্তু আমি যখন বাংলাদেশ থেকে এনেছিলাম তখন কিন্তু এখানে এগুলো ছিল না। তো শাড়িটা কেমন হয়েছে বা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে একদম জানাবে, মানে ভুলবে না জানাতে, জানাতেই হবে আর কি। গুটি গুটি পায়ে আমি এখন যাচ্ছি সামনের দিকে। আর এদিকে দেখো চারিদিকে এত জল, মানে পুরো জায়গায় জল জল আর জল। জাস্ট একটু দেখো চারিদিকের ভিউটা, এতটা সুন্দর ভিউ ছিল গাইস, কি বলবো। মানে এই জায়গাটা এসে তো আমি তো জাস্ট ভিউরই প্রেমে পড়ে গেছি যে এত সুন্দর ভিউ হতে পারে, মানে চারিদিকটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো এখানটায় এসে আমি কিন্তু অনেকটা অনেকটা মজা পাচ্ছিলাম। কারণ হচ্ছে কি জানো তো, কারণ এরকম একটা সুন্দর চারি চারিদিকের এত সুন্দর একটা সৌন্দর্য, যেটা হচ্ছে না দেখলেই মিস করে যাচ্ছিলাম। আর তোমরা কারা কারা এই বৈরাগীর ভেরিতে এসছো তারা কিন্তু কমেন্টে আমাকে জানিও।
আমার জীবনে সবথেকে বড় সমস্যা হচ্ছে আমি নিজেই জানি না কোথায় কখন কোন মোমেন্টে আমাকে দরকার। আমার মন যে কখন কি বলে সেটা আমি এখনও বুঝতে পারি না, নিজেকে নিজেই বিশ্বাস করতে পারি না। এদিকে আমি নাকি অন্য কাউকে বিশ্বাস করে তার হাত ধরবো, এটা কোনো মানে হয় বলো তো? যাই হোক, আজকের এত সুন্দর একটা পরিবেশ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু ঝটাপট করে কমেন্ট করে আমাকে জানাতে হবে। এই প্লেসটা তোমাদের জন্য কতটা সুন্দর বা কতটা ভালো লাগার জায়গা সেটা কিন্তু জানিও। এরকম একটা জায়গায় পিকনিক করলে কিন্তু বেশ ভালোই হয়, আর জায়গাটাও কিন্তু অনেকটা সুন্দর। আর এদিকে দেখো আমি শাড়ি পরতে যেহেতু এতটা ভালোবাসি, সবসময় প্রেফার করি শাড়ি পরা। তোমাদের কেমন লাগছে?
আজকে হচ্ছে এত সুন্দর করে সেজে গুজে আমি চলে এসেছি, তোমরা দেখতেই পেয়েছো ভিডিও ক্লিপগুলো দেখে যে আজকে কিন্তু আমি চলে এসেছি বৈরাগীর ভেরিতে। আর এখানে আসার সেরকম কোনো কারণ বা রিজন কিছুই ছিল না। বেসিক্যালি আজকে আমি হাতে একটু টাইম পেয়েছি। এখন এত পরিমাণ ব্যস্ত থাকি যে নিজেকে সেভাবে সময় মানে একদমই দেওয়া হয়েই ওঠে না, মানে পারিই না দিতে, দিতে চাইলেও দিতে পারি না। তো ফাইনালি আজকে একটুখানি, তাও আবার মাত্র এক ঘন্টা টাইম পেয়েছি। তো ভাবলাম এক ঘন্টা টাইম বসে বসে ল্যাদ না খেয়ে একটুখানি সুন্দর একটা জায়গায় যাই। আর আমার হাজার কষ্টের মধ্যে থেকেও যদি মনে করি নিজেকে একটুখানি টাইম দিতে পারি বা ফটো তুলতে আসতে পারি, তাহলে আমি সত্যি অনেকটা শান্তি পাই। তো সেরকমই একটা বিষয়।
আর বেসিক্যালি আজকে হচ্ছে আমি চলে এসেছি বৈরাগীর ভেরিতে, কী কারণে সেটা আমি নিজেও জানি না, কারণ আমার হঠাৎ করে মনে হলো কাছে, মানে বাড়ির কাছে প্লেসটা কিন্তু বেশ ভালোই হবে, তো সেই কারণেই হচ্ছে আমার মনে হলো এখানে আসবো, তো এই কারণেই আমি এসেছি। খুব জায়গাটা তো অনেক সুন্দর, তোমাদের সাথে সুন্দর করে শেয়ারও করে দিয়েছি। তোমাদের কাদের কাদের বৈরাগীর ভেরি ভালো লাগে অবশ্যই জানিও। আর এখানে এত সুন্দর মানে এই কদম গাছ নিচে, মানে এই যে দেখতে পাচ্ছ আমার মাথার উপরে কদম গাছ, তো এই কদম গাছের নিচে এত সুন্দর ভিডিও হয়েছে, মানে গাইস কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর ভিডিও এসেছে, জাস্ট অসাধারণ, পুরো মানে শান্তি পেয়ে গেছি ফটো তুলে। তো চলো আর একটু সময় স্পেন্ড করি, দেন বাড়ির দিকে রওনা দেবো।
আমি আমার লাইফে একটা কথা মানি যে যদি নিজেকে না ভালোবাসা যায় তাহলে পৃথিবীর কাউকে কখনো ভালোবাসা যায় না। কথাটা তোমাদের কাছে
কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড গরম, গরমের মধ্যে অবস্থা খুব খারাপ। আর তেমনই আমার ফোন, আমার ফোন হ্যাং করছে, জানি না ফোনে হ্যাং কেন করে, হবে হয়তো রোদ, মানে আমার মতন আমার ফোনও না হাই টেম্পার হয়ে যায়। চলো আর বেশি বেশি ভাট না বকে বাড়ি যাই।
অনেক দিন পর বাড়ির থেকে বেরিয়ে এইরকম একটা সুন্দর মোমেন্ট ঘুরে বিশ্বাস করো অনেকটাই ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগে আমার ভিডিও দেখতে জানিও। যারা যারা ভিডিওতে এত সুন্দর ভালোবাসা দাও তাদের আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমাদের ছোট্ট একটা কমেন্ট পড়ে আমি অনেক খুশি হই। আর হ্যাঁ, ডেলি লাইফে আমি এইভাবেই এনজয় করি। হ্যাঁ, হয়তো এর ভিতরে অনেক কাজ বাজ করি, সেটা শেয়ার করি না। ভিডিওটা কেমন লাগলো ঝটাপট করে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক।